জমিদার মশাই, শুনলাম আপনি নাকি এই বাড়িটি বিক্রি করছেন। আমি এই বাড়িটি কিনতে চাই, আপনি কি রাজি আছেন?
অবশ্যই, আমি তো এর জন্যই অপেক্ষা করছিলাম। আপনি টাকা নিয়ে আজ বিকেলে আমার বাড়িতে এসে দেখা করেন, সঙ্গে কাউকে নিয়ে আসবেন।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আপনি বাড়ির সব কাগজপত্র তৈরি করুন, আমি বিকালে এসে দেখা করছি।
ঠিক আছে তাহলে।
দাদা, ও দাদা, একটু শুনবেন?
আপনি নাকি জমিদার মশাইয়ের পুরনো বাড়িটি কিনছেন?
হ্যাঁ, কিনেছি, কিন্তু কেন? ওখানে কোনো সমস্যা আছে নাকি?
না, বলছিলাম ওই বাড়িটা তেমন একটা ভালো না। শুনেছি ওখানে নাকি আত্মা রয়েছে, তাই বলছিলাম আর কি।
না, ঠিক আছে, এমন কিছু হলে আমরা বাড়ি ছেড়ে দেব। শোনো, এটাই আমাদের নতুন বাড়ি। তুমি সকল কিছু এনে ভিতরে রাখো, আমি দেখি বাজার থেকে কিছু কিনে আনি।
ঠিক আছে, তুমি বাজারে যাও, আমি ঘর গোছানোর ব্যবস্থা করছি।
আরে, এত রাতে কি আবার দরজায় ডাকছে? দেখি তো।
কে? কে দরজায় ডাকছে? কে এখানে?
এই বাড়ি শুধু আমার, এখানে কেউ থাকতে পারবে না, কেউ না।
পরদিন সকালে করিম তার কাজ করতে গিয়েছিল। তার স্ত্রী যখন রাতে বাড়ি ফিরছিল,
তোর স্বামীকে বলিস ওই বাড়ি যেন ছেড়ে দেয়, নাহলে তোরা কেউ বাঁচতে পারবি না।
এত সময় লাগে তোমার আসতে? কোথায় ছিলে?
আরে, কি হয়েছে? এভাবে ফোন করছিলে কেন?
শোনো তাহলে। তার স্ত্রী তাকে সকল ঘটনা খুলে বলল।
তাহলে ওই লোকটা ঠিকই বলছিল, এই ঘরের ভিতর অশুভ আত্মা আছে।
আচ্ছা, আপনি আমাকে ওই বাড়িটার বিষয়ে সকল কিছু খুলে বলুন তো।
আসলে আপনাদের ওই বাড়িটায় অনেক কাল আগে বৃদ্ধ বাবা ও তার মেয়ে বসবাস করত। গ্রামের জমিদারের ওই বাড়িটা উপর নজর ছিল। বৃদ্ধ বাবা জমিদারের টাকা পরিশোধ না করতে পারায় জমিদার তাদের বাড়ি থেকে বের করে দেয়। এরপরে নদীর ধারে তাদের লাশ পাওয়া যায়। তারপর থেকে ওই বাড়িটা এমন।
আমি আজকেই ওই বাড়িটা জমিদার মশাইকে ফিরিয়ে দেব।